আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইজি পাঠশালার পক্ষ থেকে আপনাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ সোহাগ। আমরা রীতিমতো ক্রমান্বয়ে বাংলা ব্যাকরণের ধ্বনি পরিবর্তন সংক্রান্ত আলোচনাগুলো করছিলাম। যারা আমাদের এর পূর্বে তিনটা পর্ব দেখেননি তারা অবশ্যই আগের তিনটি পর্ব দেখে এই ক্লাসটা শুরু করবেন, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের ক্লাসে আমরা ব্যঞ্জন ধ্বনি যে আছে এর পরিবর্তনের খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে সমীভবন, আর আরেকটা হচ্ছে বিষমীভবন। এই দুটো বিষয় নিয়ে আমরা আজকে ইনশাল্লাহ বিস্তারিত আলোচনা করব। একটু খেয়াল করুন তো, এই সমীভবন শব্দটাকে বিশ্লেষণ করলে এর মধ্যে আমরা একটা অংশ পাই, সেটা হচ্ছে সম। সম মানে কি? সমান। আর বিষম মানে কি বলুন তো? অসমান। বিষম মানে কি? অসমান। এবার একটু বিষয়টা খেয়াল করুন তো, আমরা সমান করব কাকে? অসমান ব্যঞ্জনকে। আর অসমান করব কাকে? সমান ব্যঞ্জনকে। এই বিষয়টা নিয়েই আলোচনা এখানে। এবার একটু দেখুন, আমি এরকম একটা শব্দ বললাম, আমি একটা শব্দ বললাম হচ্ছে পদ্মা। দেখেন তো, আমি আসলে এখানে লিখছি কি, আমরা উচ্চারণ করি হচ্ছে পদ্মা, কিন্তু আমরা প্রকৃতপক্ষে এখানে লিখছি কি বলুন তো? পদ্মা। উচ্চারণ করি কি? পদ্মা। এটুকু সবাই বুঝতে পেরেছেন? বলুন তো, এখানে প্রথম ব্যঞ্জন কি? দ। আর দ্বিতীয় ব্যঞ্জন কি? ম। দুটা সমান না অসমান? অসমান। আচ্ছা, আর এখানে প্রথম ব্যঞ্জন কি? দ, দ্বিতীয়টা দ, দুটো সমান না অসমান? সমান। ছিল কি? অসমান, বানানো হয়েছে সমান। এই সিস্টেমের নাম কি? সমীভবন। সবাই কথা কি বুঝতে পেরেছেন? ছিল অসমান, বানানো হয়েছে কি? সমান। আবার একটা বিষয় খেয়াল করুন, আমি আরেকটা শব্দ বললাম এরকম লগ্ন। কি বললাম বলুন তো? লগ্ন। এই যে লগ্ন শব্দটা যে আছে, এইটার উচ্চারণটা আমরা প্রায়ই আবার এরকম করে থাকি লগ্ন। খেয়াল করুন, এখানেও সেম কাজ হয়েছে। এখানে প্রথম ব্যঞ্জনটা কি ছিল? প্রথম ব্যঞ্জন ছিল হচ্ছে গ, পরেরটা ছিল ন। সেখানে প্রথমটা কি হয়েছে? গ, পরেরটা গ, দুটোই সমান হয়ে গেছে, ছিল কি অসমান। এই অসমান ব্যঞ্জনকে যদি সমান বানানো হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? সমীভবন। তাহলে এখানে আমরা দেখতে পাই প্রথম বর্ণের প্রভাবে পরবর্তী বর্ণ পরিবর্তন হয়েছে, ঠিক আছে? প্রথম বর্ণের প্রভাবে পরবর্তী বর্ণ, এখানে ছিল পরবর্তী বর্ণ ছিল ন, হয়ে গেছে গ, পরবর্তী বর্ণ ছিল ম, হয়ে গেছে কি দ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার আরেকটা বিষয় খেয়াল করুন, আমি একটা শব্দ লিখলাম হচ্ছে জন্ম। কি লিখলাম বলুন তো? জন্ম।
এই জন্মটাকে কিন্তু আমরা অনেক সময় উচ্চারণ করি এরকম জন্ম, এটা উচ্চারণ করি। আমরা আবার একটা শব্দ লিখলাম হচ্ছে দুর্গা। কি লিখলাম বলুন তো? দুর্গা। এই দুর্গাকে আমরা উচ্চারণ করি কি বলুন তো? দুর্গা, এটা উচ্চারণ করে থাকি। এবার একটু বিষয়টা খেয়াল করুন, এখানে আপনি দেখলে পুরোপুরি ভালোভাবে বুঝবেন। এখানে প্রথম ব্যঞ্জন ন, পরের ব্যঞ্জন ম, সেই ময়ের প্রভাবে ন পরিবর্তন হয়ে কিন্তু ম হয়ে গেছে, সমীভবন হয়েছে, কিন্তু পরেরটার প্রভাবে প্রথমটা পরিবর্তন হয়েছে। আবার ঠিক সেম, এখানে প্রথমে কি ছিল? রেফ বা র, আর শেষে কি ছিল? গ। সেই গয়ের প্রভাবে রেফ পরিবর্তন হয়ে কি হয়ে গেছে? গ হয়ে গেছে। অর্থাৎ পরেরটার প্রভাবে প্রথমটা পরিবর্তন হয়ে সমান হয়েছে, এটাকে আমরা সমীভবন বলি। তাহলে এটাও সমীভবন, এটাও সমীভবন। সবাই কথা কি বুঝতে পেরেছেন? এই যে সমীভবনটা যে আছে সেখানে প্রথম থেকে প্রভাবটা পরে গেছে, তাই এটার নাম হচ্ছে প্রগত সমীভবন। আর এখানে পর থেকে প্রভাবটা প্রথমে আসছে, তাই প্রগত, প্রগত, তাই এটার নাম হচ্ছে পরাগত। কি বলুন তো? পরাগত সমীভবন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। দুটো জায়গায় সমীভবন হয়েছে, সমান হয়েছে। দেখুন তাহলে এখন আমাদের দেখার বাকি কি আছে, সেটা হচ্ছে বিষমীভবন। একটু খেয়াল করুন, এই বিষমীভবন যে আছে এর অনেকগুলো উদাহরণ আছে, অনেকগুলো আমরা প্রায় এত বেশি ব্যবহার করে থাকি। সবাই সবচেয়ে বেশি ব্যবহার করি যেটা, সেটা হচ্ছে শরীর। এই যে শরীর শব্দটা যে আছে, এটাকে আমরা প্রায় সকল বাঙালিরাই এটাকে উচ্চারণ করি শরীর। কি উচ্চারণ করি? শরীর। বলুন তো এখানে প্রথম ব্যঞ্জনটা কি আছে? র, পরেরটা র, দুটো সমান না অসমান? দুটোই সমান আছে। সেই সমান ব্যঞ্জনের প্রথমটা কি? র, পরেরটা ল, দুটা সমান না অসমান? অসমান। ছিল কি সমান, বানানো হয়েছে অসমান। এর নাম কি? বিষমী ভবন। এর নাম কি বলুন তো? বিষমী ভবন। আবার একটা খেয়াল করুন, আমি আরেকটা লিখলাম হচ্ছে লাল। কি লিখলাম বলুন তো? লাল। এই লালটাকে আমাদের রংপুর অঞ্চলের অনেক ভাই বোনরা কি বলে? নাল বলে। কি বলে বলুন তো? নাল। এবার একটু খেয়াল করুন, প্রথম ব্যঞ্জন কি? ল, পরেরটা ল, দুটোই সমান। আর সেখানে প্রথমটা ন, পরেরটা ল, দুটো কি হয়ে গেছে? অসমান হয়ে গেছে। ছিল সমান, বানানো হয়েছে কি অসমান। এর নাম কি? বিষমী ভবন। আশা করি বিষয়টা সবাই পুরোপুরি ক্লিয়ার হতে পেরেছেন। এরপরে ধ্বনি পরিবর্তনের আরেকটা পার্ট নিয়ে বা আরেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে ধ্বনি বিপর্যয়। ধ্বনি বিপর্যয়। আচ্ছা, বিপর্যয় মানে কি আপনারা বলুন তো? বিপর্যয় মানে হচ্ছে অবস্থার পরিবর্তন। একটা লোক এরকম উঁচু অবস্থায় আছে, তার থেকে নিচু অবস্থায় পরিবর্তিত হওয়ার নাম কি? ধ্বনি বিপর্যয়। তার মানে ধ্বনি বিপর্যয় মানে হচ্ছে দুটো ধ্বনির, দুইটা ব্যঞ্জন ধ্বনি, শুনবেন, দুইটা ব্যঞ্জন ধ্বনি পরস্পর স্থান পরিবর্তন, আগেরটা পরেরটার জায়গায় আর পরেরটা আগেরটার জায়গায়, এটার নাম কি? ধ্বনি বিপর্যয়। খেয়াল করুন, আমরা একটা শব্দ লিখলাম এরকম পিশাচ। কি লিখলাম বলুন তো? পিশাচ।
এই যে পিশাচ শব্দটা যে আছে, এটাকে আমরা অনেকেই অনেকেই এই শব্দটাকে বলি কি পিচাস। খেয়াল করুন তো, এই পিশাচ শব্দের মধ্যে প্রথম ব্যঞ্জন কি তালব্যস্য, এরপরে কি চ। এই পটাকে আমরা বাদ দিয়ে দেবো, এটা আমাদের আলোচনার বিষয় না। সেই স চলে গেছে পরে, চ চলে আসছে কি আগে, অর্থাৎ আগেরটা পরে আর পরেরটা আগে। এর নামই কি? এর নামই হচ্ছে ধ্বনি বিপর্যয়। এরকম অনেকগুলো উদাহরণ আছে। যেমন দেখুন, আমরা শব্দ বলি বাক্স, কি বলি বলুন তো? বাক্স, এরকম লিখি বাক্স। এটাকে দেখবেন অনেকেই আবার এরকম কি বলে, বাস্ক বলে, বাস্ক। আগের ক পরে চলে গেছে, পরের স আগে চলে আসছে। আশা করি এইটুকুর মধ্যে পরিবর্তনটা সবাই ক্লিয়ার হতে পেরেছেন, তাই না? আচ্ছা, আমরা একটা শব্দ প্রায় এরকম ব্যবহার করে থাকি, রিক্সা। কি ব্যবহার করে বলতে বলুন তো? রিক্সা। এই যে রিক্সা শব্দটা যে আছে, এইটার উচ্চারণটা আবার দেখবেন অনেকে এরকম করে রিস্কা উচ্চারণ করে থাকে, রিস্কা। এইটুকুর মধ্যে কাজটা কি হয়েছে বোঝার চেষ্টা করেন। আমি একটু ক্লিয়ার করছি আপনাকে। দেখুন, ক চলে গেছে শয়ের জায়গায়, স চলে আসছে কয়ের জায়গায়, অর্থাৎ দুটো ব্যঞ্জন ধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করছে। আর যখনই দুটো ব্যঞ্জন ধ্বনি পরস্পর স্থান পরিবর্তন করবে, অর্থাৎ আগেরটা পরেরটার জায়গায় আর পরেরটা আগেরটার জায়গায় হবে, এরকম যদি হয় তাহলে সেটাকে আমরা কি বলবো? ধ্বনি বিপর্যয় বলবো। আশা করি আমাদের এই সিকোয়েন্সিয়ালি এই চারটা পার্ট যারা ক্লাস করেছেন ধ্বনি পরিবর্তন সংক্রান্ত, আপনাদের আর কোনো সমস্যা থাকার কথা নয়। আপনাদের ক্লাসগুলো আমাদের কাছ আমাদের ক্লাসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের ক্লাসগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যকে ইনফর্ম করবেন বা জানাবেন। সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।